আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে যাব ঢাকার ভীষণ ব্যস্ত জীবন থেকে একটু দূরে, সবুজে ঘেরা এক জায়গায়। নামটা শুনলেই হয়তো চমকে যাবেন। এখন সবাই একে বলে mini Cox's Bazar. দারুণ না বিষয়টা? ঢাকার ভিতরে বসেই যদি কক্সবাজারের মতো পানি, ঢেউ, নৌকা আর বিনোদনের স্বাদ পাওয়া যায় তাহলে কেমন হয়? চলুন তাহলে আমার ব্লগের সাথে দেখে নিই এই mini Cox's Bazar পুরো Tour.
হ্যালো এভরিওয়ান, আমি এই মুহূর্তে ঠিক যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি mini Cox's Bazar নামে পরিচিত। তো মিনি কক্সবাজারে কারা আসবেন? যাদের ছোট ছোট বেবিরা আছে, আমি মনে করি তাদের জন্য এটি খুব বেশি সুন্দর একটা প্লেস হতে যাচ্ছে। কেননা এখানে বাচ্চাদের জন্য অনেক ধরনের আইটেম রাখা হয়েছে, যেখানে বাচ্চারা আসলে খুবই খুশি হবে। কারণ এখানে নানা ধরনের চরকি, তারপরে ট্রেন, তারপরে ফিশ, আর অনেক কিছুর আয়োজন আছে। হ্যাঁ, আরেকটা হলো বড়দের জন্য কিন্তু আয়োজন রাখা হয়েছে। বড়দের জন্য রাখা হয়েছে নৌকা, যেখানে নৌকা ভাড়া করে আপনারা কিন্তু চাইলেই ঘুরে বেড়াতে পারেন। যেই সুন্দর একটা বিকেল আপনারা এখানে আসলে পাবেন, সেই জন্য আমি মনে করি দেরি না করে সবাই চলে আসুন, এখানে ঘুরে যান।
আমরা যারা ঢাকা শহরে বসবাস করি আমরা প্রায় বলি কোথায় একটু শান্তির জায়গা পাওয়া যায়, কোথায় একটু নিরিবিলি সবুজ ঘাস এগুলো দেখা যায়, মুক্ত বাতাস পাওয়া যায়। গ্রিন মডেল টাউন সেই প্রশ্নের একটা উত্তর হতে পারে। আমি আজকে বাইক দিয়ে চলে এসেছি গ্রিন মডেল টাউন। আপনারা চাইলে ব্যক্তিগত গাড়ি, সিএনজি বা অটো রিক্সা দিয়ে যেতে পারেন। পথটা মোটামুটি সহজ। খিলগাঁও, বাসাবো বা রামপুরা থেকে অটো বা সিএনজি নিলেই চালককে বলবেন mini Cox's Bazar বা গ্রিন মডেল টাউন। ধার্মিক পাড়ার নাম শুনলেই তারা চিনে যাবে। পথে যেতে যেতে চারপাশে শহরের ব্যস্ততা, যানজট, হর্নের শব্দ সব মিলিয়ে হয়তো মনে হবে এ কেমন ভ্রমণ শুরু।
Hello everyone, Rashidur Rahman, welcome back to my another new vlog video. যাচ্ছি কক্সবাজারে।
কিন্তু ধীরে ধীরে যখন গ্রামীণ পরিবেশের ছোঁয়া পাবেন না, তখন চারপাশে খোলা মাঠ আর সবুজ চোখে পড়বে, তখনই বুঝবেন আপনি শহরের বাইরে আসলেই একটা অন্য জগতে ঢুকে পড়েছেন।
এটা ঢাকার খুব কাছে, খুব নিরিবিলি একটা জায়গা। দেখেন কত সুন্দর, ও কি সুন্দর ঝিল, এই যে মেঘ ঝিল দেখে কতটা।
জায়গাটায় ঢুকেই প্রথম যে জিনিসটা মনে হবে সেটা হলো এই যেন একটা মেলা, রঙিন দোকানপাট, চারদিকে ভিড়, বাচ্চাদের হাসি, পানির ঢেউয়ের ঝিকিমিকি আলো, সব মিলিয়ে সত্যি অন্যরকম একটা অনুভূতি। ঢাকার ভেতরে থেকে এমন শান্ত পরিবেশ পাওয়া সত্যিই কিন্তু বিরল। যারা ঢাকায় থাকেন তারাই কেবল এটা জানবেন।
সম্মানিত ভ্রমণ বিলাসী অতিথিবৃন্দ, আপনারা যারা mini Cox's Bazar সমুদ্রে
এখানে আসলেই বোঝা যায় কেন একে mini Cox's Bazar বলা হয়। যদিও আসল কক্সবাজারের মতো বিশাল সমুদ্র নেই, কিন্তু আছে থই থই পানি। ছোট্ট একটা লেকের মতো চারপাশ ভরে আছে। পানির উপর সূর্যের আলো ঝিলমিল করছে, দূরে দেখা যাচ্ছে নৌকা ভেসে বেড়াচ্ছে। সন্ধ্যার সময় বাতাস বইতে শুরু করলে পানির ঢেউ ছোট ছোট তরঙ্গ তোলে, যেটা চোখের আরামের জন্য অসাধারণ। চারপাশে গ্রামীণ পরিবেশ, কোলাহল মুক্ত জায়গা, সবুজে ঘেরা, বাতাসে মাটির গন্ধ, যা শহরের মানুষকে মুহূর্তেই রিফ্রেশ করে দেয়। এখন বলি এখানকার বিনোদনের দিকটা। এখানে আছে নানা রকম রাইড, যাতে শুধু বাচ্চারাই না বড়রাও মজা পেতে পারেন। ছোট ট্রেন, মেরি গো রাউন্ড, দোলনা, এমনকি কিছু থ্রিলার রাইডও আছে। যারা পানির মজা নিতে চান তাদের জন্য আছে বোটিং আর কায়ারিং। নৌকায় করে পরিবার নিয়ে ঘুরতে পারবেন কিংবা একা একা কায়ারিং করে ঢেউয়ের সাথে খেলতে পারবেন। বাচ্চাদের জন্য তো বেলুন ফাটানো থেকে শুরু করে খেলার রাইড পর্যন্ত অনেক কিছুই আছে। সত্যি বলতে গেলে জায়গাটা শুধু ভ্রমণের জায়গা না বলে একটা ফ্যামিলি ফান জোন বলা যায়। একটা জায়গার সৌন্দর্য যতই ভালো হোক না কেন, খাবার ছাড়া ভ্রমণ তো অসম্পূর্ণ, তাই না? এখানে চারপাশে অনেক খাবারের দোকান আছে, ফুচকা, পানিপুরি, ঝালমুড়ি থেকে শুরু করে বাচ্চাদের প্রিয় আইসক্রিম সবই পাওয়া যায়। সবচেয়ে মজার জিনিস যেটা আমার চোখে পড়লো সেটা হলো মাটির কাপের চা। এই চা খাওয়ার মাঝে আলাদা একটা মজা আছে। তাছাড়া যারা বসে রেস্টুরেন্টে খেতে চান তাদের জন্য ছোটখাটো রেস্টুরেন্টও আছে, ফ্যামিলি নিয়ে বসে খাওয়া যায়। শুধু ঘোরাঘুরি আর খাওয়া নয়, এখানে ছোটখাটো কেনাকাটার ব্যবস্থাও আছে। বাচ্চাদের জন্য খেলনা, মেয়েদের জন্য রঙিন চুড়ি, ফিতা, ব্যাগ, এমনকি গ্রামের হাতের কাজও পাওয়া যায়। সব মিলিয়ে মনে হবে যেন একটা মেলা বসেছে। বিশেষ করে সন্ধ্যার সময় যখন দোকানপাটগুলো লাইট জ্বালিয়ে দেয় তখন পরিবেশটা আরো সুন্দর হয়ে ওঠে। এক কথায় অসাধারণ।
লোকটা কচুরি পানায় ঢুকে গিয়েছিল, এই যে কচুরি পানায়, সেটা অনেক কষ্ট করে আশিক বের করলো আমাদেরকে এখান থেকে। এই যে এখনো করছে, এই যে ধাক্কা দিতে হচ্ছে। আমি তো খুবই ভয় পেয়ে যাই, কারণ হচ্ছে আমি এই নৌকা, আমি এই পানি, এগুলোর সাথে একেবারে ইউজ টু না, যার কারণে আমি প্রচুর ভয় পেয়ে যাই। আর আমাকে সাহস দেয়, বিভিন্নভাবে সাহস দেয়, সাহস করে ফেলে।
দিনের বেলায় জায়গাটা সুন্দর হলেও সন্ধ্যার পর এই mini Cox's Bazar যেন প্রাণ ফিরে পায়। বাতাস ঠান্ডা হয়ে আসে, পানির উপর আলো ঝিকিমিকি করে, দোকানপাটে লাইট জ্বলে ওঠে আর মানুষের ভিড় বেড়ে যায়। শহরের স্ট্রেস ভুলে গিয়ে সবাই পরিবার নিয়ে সময় কাটাতে আসে। তাই আমার কাছে সন্ধ্যার সময়টাই সবচেয়ে সুন্দর লেগেছে। এখানে আসতে হলে এখন কিছু টিপস দিয়ে রাখি। এক, যদি পরিবার নিয়ে যান চেষ্টা করবেন বিকেলের দিকে যেতে, তখন ভিড় একটু কম থাকে। দুই, রাতে ভিড় বেড়ে যায়, তবে পরিবেশ আরো সুন্দর লাগে। তিন, গাড়ির ভাড়া জায়গা ভেদে ভিন্ন হয়, তবে বাইক বা অটো সাশ্রয়ী। চার, খাবারের দোকানগুলো অনেক, তবে হাইজিন মেনে খাবার বেছে খাবেন। পাঁচ, আর অবশ্যই জায়গাটা পরিষ্কার রাখবেন, কারণ সৌন্দর্যটা আমাদের সবার। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ঢাকার ভিতরে এক টুকরো mini Cox's Bazar দেখতে? আমার কাছে মনে হয়েছে ব্যস্ত শহরের মানুষদের জন্য এটা নিঃসন্দেহে একটা আশীর্বাদ। কম খরচে কম সময়েই পরিবারকে নিয়ে সুন্দর একটা দিন কাটানো যায় এখানে। আপনারা কেউ যদি ইতিমধ্যেই এখানে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাবেন। আর যারা এখনো আসেনি তাদের জন্য আমার পরামর্শ, সময় বের করে একবার অবশ্যই ঘুরে আসুন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আর নতুন ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।